বাড়িতে ঢুকে স্ত্রীর ওপর ধারালো অস্ত্রের কোপ। স্ত্রী কন্যাকে রেখে দ্বিতীয় বিয়ে স্বামীর। বিয়ের পর প্রথম পক্ষের স্ত্রীর মোবাইলে অশ্লীল ছবি পাঠিয়ে উত্তক্ত করার অভিযোগ। থানায় অভিযোগ দায়ের করায় প্রথম স্ত্রীর ওপর হামলার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। প্রথম স্ত্রী ধারালো অস্ত্রের কোপে গুরুতরভাবে আহত। হাওড়ার দাসনগর থানার অন্তর্গত কোনা মণ্ডল পাড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্ত পঞ্চা রায়কে গ্রেপ্তার করেছে police. Bureau report, J B P news Bangla.
যেটা বললেন।
মা কি জিতে গেছিল তো? হ্যাঁ, কি বলেছে বলো? পরিষ্কার করে তুলে দিই। এখন থাকবো, ঘুমোচ্ছে। হ্যাঁ, ঘুমোচ্ছে, থাক।
কেস করেছিলেন বলে?
হ্যাঁ।
কি কেন কেস করেছিলেন কেন?
ও বিয়ে করে ফেলেছে, খরচাপাতি দেয় না, এর আগে আমি কেস করেছিলাম।
ধরো ধরো। হুম হুম
কেস করেছিলাম এই জন্যে। কেস করার জন্য আমাকে ধরে এরমভাবে কাটাকাটি মারামারি করলো। বাথরুমে গেছিলাম, আমাকে এইভাবে দরজাটা খুলে বেরিয়েই দেখছি ও দাঁড়িয়ে।
হুম
এবার আমি বুঝতে পারিনি যে ওর হাতে কাটারি আছে কি কুড়ুল আছে।
আচ্ছা।
আমি নামতে যাচ্ছি, কাটারিটা দিয়ে ফটাস করে মারলো আগে পিঠের চালে ঠুকরে দিল, তারপরে কাঁদড়ায় মারলো, ধরতে গিয়ে হাতটা পুরো শিরা কেটে দিল তিনটে, আর এটা কেটে দিল, হাড় কেটে দিল।
হুম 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 হুম
আমি চিট মানে ফেলে দিয়েছে, দিয়ে পিঠে ঠুকরে ঠুকরে মেরেছে, মাথায় ঠুকরে ঠুকরে মেরেছে। ক্লাবের ছেলেদের বাঁচাও বাঁচাও করে চিল্লাচ্ছি।
হুম
আমার বড় মেয়ে সোনামণি ও ছুটে গেছে, ক্লাবের ছেলেরাও ছুটে এসছে।
হুম
ততক্ষণে ক্লাবের ছেলেরা মারতে যাচ্ছিলো পঞ্চা, আবার ক্লাবের ছেলেরা কাটারিটা এসে কেড়ে নিয়েছে, নিয়ে ওকে ক্লাবে নিয়ে চলে গেল।
হুম হুম
আমি লম্বা হয়ে শুয়ে পড়েছি, আমি আর দাঁড়াতে পারিনি, হাত দিয়ে হুড় হুড় করে রক্ত বেরোচ্ছিলো। ব্যাস।
আচ্ছা, ও ও কতদিন আগে বিয়ে করেছে?
ষোলো বছর,
না, আর ও এখন যেটা এটা হয়েছে তিন চার মাস হয়েছে।
এই তিন চার মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বিয়ে করেছে বলে।
ওনার বিরুদ্ধে আপনি থানায় অভিযোগ করেছিলেন? আচ্ছা, কি রাগটা কি এই নিয়ে, এইটা নিয়েই রাগ নাকি?
হ্যাঁ, এইটা নিয়েই রাগ যে আমাকে খরচাপাতি দিচ্ছে না, কেন বিয়ে করেছে, যার অত বড় মেয়ে কেন বিয়ে করেছে, একটা বিয়ে করেই চালাতে পারছে না, আবার কেন আর একটা বিয়ে করবে।
হুম
তাকে যাকে যা হয়ে গেল গেল, আমি কেস করলাম, ঝামেলা মিটে গেল।
হুম
আমি আমার খাচ্ছিলাম খাচ্ছিলাম, হঠাৎ করে কালকে এসে আমার উপর মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার করে গেছে।
হুম কাটি কাটারি দিয়ে আপনাকে বেধড়ক করলাম?
খুব বেধড়ক কুপিয়েছে, সারা পিঠটা সেলাই, মাথা, হাত, ঘাড় সব যা সব সব।
হুম হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলে যাই বাবু।
দেখুন, আমি তো জানি না কেন এরকম হলো।
হুম
কালকে আমি আমি একটা ওপারে আমার বাড়ি, আমার এখান থেকেই বিয়ে থা হয়েছে, আমার এখানেই শ্বশুর বাড়ি ধরতে গেলে, এখানে এটাও আমার বাপের বাড়ি অ্যাকচুয়ালি ধরতে গেলে।
হুম হুম হুম
আমার বাড়ি সলপ বাজার, সলপ বাজারে ডাঁসির ওখানে।
হুম
আমি কালকে আমার কাছে ফোন যায় নাগাদ এই কটা বাজে, এই দশটা কি সাড়ে দশটা পনেরো এরকম হবে, একটু উনিশ বিশ ফোন গেছে।
হুম হুম একটু নামা। হুম হুম
তো ফোনে বললো, আমি তো অত রাত্রিরে, আমি তো একটা প্রেগনেন্ট এরকম মহিলা, আমি অত রাত্রিরে ছুটে আসতে পারিনি।
হুম
হ্যাঁ, ঘরে লোক ছিল না, আমার হাজব্যান্ডের শরীর খারাপ ছিল, কালকে ডাক্তারখানায় গেছিলাম।
আচ্ছা, এটা বলো কি হয়েছে,
আর এটা হয়েছে যে এদের বিয়ে হয়েছিল, সবই ঠিক ছিল, বিয়ে হয়েছিল, মাঝখান দিয়ে এদের এমনই মানে এ হয়ে গেল, কী বলবো, ও আমার দাদাও বিয়ে করেছিল,
এদিকে ঘুরে। হুম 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 হুম। তা গতকাল রাতে কি?
ও ছিল না এখানে, বলতে পারবে
হুম হুম
আমি তো এখানে ছিল না, আমি
না।
হুম।
এখানে ছিলাম না, আর আমি জানিও না যে এরকম হয়েছে।
আচ্ছা, গতকাল রাতে কি শুনলে?
গতকাল রাতে শুনলাম যে আমার দাদা এরকম কাটারি নিয়ে বৌদিকে কেটেছে, এ করেছে, সব হাসপাতালে এখানে ওখানে দৌড়োদৌড়ি হচ্ছে।
হুম হুম হুম।
কালকে আমার কাছে ফোন গেছিলাম, তো কালকে তো আমি আসতে পারিনি, এখন এসে দেখছি এরকম অবস্থা।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রিমি বিজলি মুখার্জি।
ছুরিটা মারলো, ওরা বিয়ে করেছিল।
হুম।
বিয়ে করার পরে ও আমার ছোটো মেয়ের ফোনে নোংরা নোংরা ছবিগুলোকে পাঠায়। তখন একে বলেছে যে দেখ, তা এরকম নোংরা নোংরা ছবিগুলো পাঠাচ্ছে, তোরা তোদের মতো বিয়ে করেছিস, তোরা তোদের মতো থাক না, কেন এরকম নোংরা নোংরা ছবিগুলো পাঠাচ্ছিস বলে ওকে যেতে ওকে আর ওর মেয়েকে ধরে খুব মার মেরেছে।
আচ্ছা।
মারার পরে তখন আমরা থানায় গেছি, এখান থেকে মেডিকেল করিয়ে নিয়ে তখন ওখান থেকে করেছে, পুলিশ বলেছে যে আপনারা কেস করুন। কেস করেছে, কাগজপত্র জমা দেওয়া, এ করা সে করা রেডি করার জন্য, যার জন্য তালে তালে ছিল, ওকে ওই জন্য মেরেছে। কালকে কাটারি দিয়ে মেরেছে।
কি মেরেছিল?
কাটারি দিয়ে মেরেছে কালকে।
দাঁড়া দাঁড়া, মানে চুপ কর। কাটারি দিয়ে মেরেছে?
হ্যাঁ,
কেন হঠাৎ কাটারি দিয়ে মারতে গেল?
ওই যে ওর নামে কেস করা হয়েছে, ওকে পুলিশ খুঁজছে, ওই জন্য মেরেছে।
রাগে কাটারি দিয়ে মেরেছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমরা এখান থেকে সোজা কোনো হসপিটালে নিয়ে গেলো, কোনো হসপিটাল থেকে হাওড়া নিয়ে গেলে, হাওড়া থেকে ওকে সেলাই টেলাই করে এ করে সে করে বললো এখানে হবে না, পিজিতে নিয়ে চলে যাও।
আচ্ছা।
এবার পিজিতেও তো নিচ্ছিল না, আমরা অনেক এ করে দালাল ফালাল ধরে আর করে এ করে আমরা মানে ভর্তি এ ভর্তি তো হলো না, এসব করে ছেড়ে দিল। আবার বলেছে ন তারিখে বাড়িতে ড্রেসিং করবেন, এগারো তারিখে নিয়ে আসবেন। তা যাতে হ্যাঁ না, বেড নেই বলে রাখিনি।
ভর্তি নেয়নি? ভর্তি নেয়নি। আচ্ছা, মূলত কি মূ- মূল কারণটা কি হলো যে ও আরেকটা বিয়ে করেছে, ওর নামে কেস করা হয়েছে বলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওর নাম কি?
পঞ্চারায়।
হ্যাঁ, পঞ্চা রায়।
পঞ্চারায়।
তো কি করেন উনি?
ওই রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করে।
আচ্ছা, উনি ওনার বাড়ির ঠিকানা?
উনির বাড়ির ঠিকানা হচ্ছে সলব ফুলবাগান।
সলব ফুলবাগান। আচ্ছা, উনি কতদিন বিয়ে হয়েছিল দিদিভাইয়ের সাথে?
তা
পনেরো বছর।
পনেরো বছর নয়, বিয়ে হয়েছে চোদ্দো বছর।
পনেরো বছর, আমার চোদ্দ বছর বয়স, পনেরো পড়বে, পনেরো বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ।
ও মা,
আচ্ছা, হঠাৎই কালকে এরকম কাটিয়ে নিয়ে তেড়ে উঠলো, কেস করা
হুম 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 হুম।
মা জল দে না।
হয়েছে বলে, তাই তো? ঠিক আছে। আপনি কে?
আপনি মা।
কি নাম আপনার?
আমার নাম সবিতা দাস। কাঁদছিস কেন? দাঁড়া, আমি ওষুধগুলো এনে দিচ্ছি। দাঁড়া, ওষুধগুলো এনে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, কাঁদলে পরে এই জলটা কানে ঢুকবে তো, আরো বেশি কষ্ট হবে।
এটা ভাড়া বাড়ি, তাই তো?
হ্যালো, হুম, বলছি
আপনাকে খুব চেনা জানা, কোথায় দেখি বলুন?
দেখেছেন কোথায় ভাড়া?
কাজে তো?
হ্যাঁ, কোথাও দেখি আপনাকে।
আমি তো পাঁচ জায়গায় ঘুরে কাজ করি,
হ্যাঁ, বৌদির অবস্থা খুব
না না,
দেখতেও পারেন।
খারাপ।
অবশ্যই অবশ্যই ম্যাডাম।
ঘরে।